খুঁটাই বাঁধলে হারলেও আর জিতলেও, আর জিতলে তো প্রাইজটা পাচ্ছেই।
হারলো আর জিতলো ওটা। জিতলে তো প্রাইজটা আছেই ওর।
আচ্ছা,
মাঠে আমাদের নিয়ম যেটা কোথাও থাকছে নাই সেটা করছি, মানে যতগুলা কাড়া থাকবে বাইরের আমাদের জোড়া, প্রত্যেকটা রসিকের কাছে যেমন ছজন করে ওরা লোক ভলেন্টিয়ার মাঠে ওরা নিয়ে আসে।
হুম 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 ভলেন্টিয়ার। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত channel Purulia for you YouTube channel, সঙ্গে আমি প্রণব কুমার মাহাতো। তো অন্যান্য দিন যেরকমভাবে আপনারাকে কাড়া লড়াই এবং কাড়া লড়াইয়ের আপডেট বরাবর দিয়ে আসছি, সেরকমই আজকে একটা বিরাট হাই ভোল্টেজ কাড়া লড়াইয়ের আপডেট আপনাদের সামনে তুলে ধরব। তা আপনার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। আর এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে ভিডিও দেখছেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আমি এখন এই মেলা কমিটির কাছ থেকে জানবো তারা কি প্রোগ্রাম করছে। তো এই মেলা কমিটির কাছ থেকেই জানবো তারা কটা কাড়ায় প্রাইজ ধরেছেন এবং কত কত প্রাইজ ধরেছেন এবং কোথায় কাড়া লড়াইটা হচ্ছে, সেসব বিষয়ে আপনারা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ জানতে পারবেন। তো আপনার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখন আমি এই সরাসরি চলে যাচ্ছি এই মেলা কমিটির পরিচালক স্বরূপ কুমার মাহাতোর কাছে, তার কাছ থেকে এখন জানবো তাদের কাড়ায় কত কত প্রাইজ ধরেছেন, কটা কাড়ায় প্রাইজ রেখেছেন। তো নমস্কার এই চ্যানেলে আপনাকে।
নমস্কার,
প্রথমে দর্শককে আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম স্বরূপ কুমার মাহাতো, গ্রাম মহুলবেড়া, পোস্ট কুদলুং, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
হুম হুম তো এতজনের যে সমাগম করেছেন কি ব্যাপার এখানে?
এই মেলা করবো বলছি, কাড়া লড়াই,
মেলা কিসের মেলা করা হবে? কাড়া লড়াই আর আর মুরগা লড়াই।
মুরগা লড়াই। হুম,
তো এখন এই যে আপনারা কাড়া লড়াই এবং মুরগা লড়াই করছেন, তো এটা কি আপনাদের আগের দিনও এই আগের দিনও লড়াই করে আসছেন কি এই প্রথম লড়াই করছেন এখানে?
এটা প্রথম নয়, আমাদের এটা বাৎসরিক মেলা, অনেক দিন থেকে হয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, হুম
আজ প্রায় আমরা জন্মেছি তার আগেও হতো, আমরা দেখেই আসছি মেলাটা।
হুম হুম
তো সেই হিসাবে চলছে আমাদের এই মেলাটা, এখন
সেরকম অন্যান্য বছরে নাই এই বছরও লড়াইটা করা হবে।
চলছেই করব।
আচ্ছা আচ্ছা, তখন এই যে আপনার কাড়া লড়াইয়ের দিন ধার্য করছেন, তো কবে দিনটা করা হয়েছে?
ছাব্বিশে ফাল্গুন,
ছাব্বিশে ফাল্গুন। তো সেইখানে আপনারা এই যে কাড়া লড়াই করছেন, তো কটা কাড়াই প্রাইজ ধরা হয়েছে?
প্রাইজ আছে ছটা কাড়াই।
ছটা কাড়াই।
হুম,
তো এখন বলুন এক নম্বর কাড়ার মালিক এবং তার কত প্রাইজ আছে?
এক নম্বর কাড়ার মালিক হচ্ছে অজয় মাহাতো, ষোলো হাজার টাকা প্রাইজ আছে।
হুম হুম
আর দ্বিতীয় কাড়ার মালিক হচ্ছে নিতাই মাহাতো, পনেরো হাজার টাকা প্রাইজ।
হুম হুম
তৃতীয় কাড়ায় প্রাইজ আছে দশ হাজার, উত্তম কুমার মাহাতো মালিক।
হুম হুম হুম
চতুর্থ কাড়ায় প্রাইজ আছে পাঁচ হাজার, সঞ্জয় মাহাতো।
হুম
আর পঞ্চম কাড়াই আছে তিন হাজার প্রদ্যুৎ মাহাতো।
হুম
আর ষষ্ঠ কাড়াই দু হাজার টাকা, আর সেটাই রমেশ মাহাতো।
মানে ছ নম্বর কাড়াই দু হাজার প্রাইজ আছে, তাতে কাড়া মালিক রয়েছে রমেশ মাহাতো।
হ্যাঁ হ্যাঁ।
তো এখন এই যে ছটা কাড়াই আপনার প্রাইজ ধরেছেন, তো এই কাড়ালার মধ্যে কি আরও দ্বিতীয় চান্স লড়াই হবে?
না না, দ্বিতীয় চান্সে নাই হবে, কেননা রোদের দিন পারা যাবে না দ্বিতীয় চান্সে লড়াই করা,
হুম আচ্ছা আচ্ছা, মানে এই ছটা কাড়ারই এক চান্স করেই লড়াই হবে।
এক চান্স করেই থাকবে।
তো এখন এই যে আপনারা ছটা কাড়াই প্রাইজগুলো বললেন, তো আরও কি কাড়া বাড়ার চান্স আছে না এই কাড়াগুলোই থাকবে?
হুম হ্যাঁ, এখন বাড়িতেও পারে, দেখা যাক।
বাড়িতেও পারে,
হ্যাঁ, আশা আছে
আশা আছে।
আরও দুটো কাড়া আমাদের বাড়ার চান্স আছে,
আরও দু একটা কাড়া, দুটা কাড়া দুটা কাড়া বাড়ার চান্স আছে।
হুম
তো দেখিলি আলোচনা করি সেগুলো তখন পরের মানে আপডেটে আমরা সেটা জানাবো আর কি।
হুম জানানো হবে। তো এখন ব্যাপার হচ্ছে এক নম্বর কাড়ার থেকে ছ নম্বর কাড়া এই যে আপনার প্রাইজগুলো বললেন, তো এই কাড়াগুলোর কি জোর দেখা আছে কোনো রসিকের সাথে না আপনারা এই আধার কার্ড জমা নেবেন?
না না, এই কাড়া কোনো জোর দেখা নাই কি এখনও।
হুম হুম
আধার কার্ড জমা নেব আমরা, এই আপডেটটা ছাড়লেই যেদিন থেকে আপডেট দেখতে পাবে রসিকে সেদিন থেকেই আপনি আধার কার্ড এনে জমা দিতে পারে আমাদের হাতে।
হুম তো
স্ক্রিনে আমাদের মোবাইল নম্বর দিয়ে দিবেন, যোগাযোগ করে।
স্ক্রিনে মোবাইল নম্বর থাকবে।
হুম তো এখন তো এই যে আপনারা বললেন যে সবারই আধার কার্ড নিয়ে হবে, তো এক নম্বর থেকে ছ নম্বর কাড়ায় কীভাবে জোড়াটা নেবেন?
হুম
লেভেল দেখে না এরকম মানে ওপেন চ্যালেঞ্জ জোড়া নেবেন?
এক নম্বর থেকে না না, ওপেন চ্যালেঞ্জ থাকবে না আমাদের, ও সেই ওই লেভেলের কাড়া লয়, ওপেন চ্যালেঞ্জের কাড়া আমাদের হালিপুরা কাড়া বটে।
হুম হুম হুম
অতএব এক নম্বর থেকে তিন নম্বর আমরা ওই লেভেল দেখেই জোড় নিব।
হুম মানে এক নম্বর থেকে তিন নম্বর তিনইটা হালিপুরা কাড়া।
হ্যাঁ, ওই লেভেল দেখেই জোড় নিব।
আচ্ছা ইয়ে আচ্ছা আচ্ছা, এরপরে চার থেকে চার থেকে ছ নম্বর কাড়া এই যে তিনটে কাড়া রয়েছে সেইগুলো কীরকম জোড়াটা নেবেন?
আর ওগুলা জোড় দেখে হবে, ওগুলা ওই চার দাঁত ছ দাঁত দু দাঁতের কাড়া বটে তো, তো ওগুলা রসিক যেমন ওই আসে দেখে লেই, দু দাঁত যেমন দু দাঁত ওর দু দাঁত আমাদেরও দু দাঁত দেখে নিবে, যার যেটা পছন্দ হবে জোড়া করবে, সেই অনুপাতে জোড় হবে।
হুম দেখে লি। হুম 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 আচ্ছা আচ্ছা, তো এই যে আপনারা আধার কার্ড নেবেন, তো কতদিন পর্যন্ত আধার কার্ড নেবেন?
এটা ফাল্গুনের পাঁচ দিন অবধি নিব আমরা।
ফাল্গুনের পাঁচ দিন পর্যন্ত, আর ফাল্গুনের ছাব্বিশ দিনে আপনাদের লড়াই।
হুম লড়াই
তো এই যে ধরুন আধার কার্ড সবারই পড়ে গেল, তো আধার কার্ড পড়ার পরে কনফার্ম ডেটটা কবে দেবে?
কনফার্ম ডেটটা ছ দিনই দিয়ে দিব।
ছ দিনে।
হুম।
তো এরপরে এই যে মেলা কমিটির আরেকজন রসিক বা এইখানে সদস্য রয়েছেন, তো তার মুখ থেকেও দু চার কথা শুনবো, এখানে নিয়মাবলী বা কীরকমভাবে তারা জোড়াটা নেবেন বা এই যে রসিক কীভাবে আমন্ত্রণ করবেন সে বিষয়ে আপনাদের সামনে তুলে ধরবে। তো আপনার ভিডিওটা দেখুন। নমস্কার,
নমস্কার,
আপনার নাম পরিচয়টা প্রথমে দর্শক।
আমার নাম বিকাশ মাহাতো, গ্রাম মহুলবেড়া, পোস্ট কুদলুং, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
আপনারা এই যে ছটা কাড়ার লড়াইয়ের ডাক দিলেন, তো সেইখানে আপনাদের প্রাইজও সব কিছুই বলে দিল এবং কিভাবে জোড়াটা নেবেন সে সেসব বিষয়েও তুলে ধরল স্বরূপ মাহাতো।
আচ্ছা,
তো এখন আপনি বলুন, আপনাদের এই যে কাড়া লড়াই করছেন সেখানে মাঠের কীরকম নিয়মকানুন থাকবে?
মাঠের যে নিয়ম কানুন জেলা কমিটিতে চলছে এখন, বাঁশের বেড়া, ওইটা বেড়া করার ব্যবস্থা থাকবে।
হুম হুম আচ্ছা।
আর যা জেলা কমিটির নির্দেশ, মদ বড়া জুহা এই সকলগুলো সম্পূর্ণভাবে নিষিদ্ধ থাকবে।
হুম হুম আর এই যে যেমন কাড়ায় মাথা দিয়ে দির ব্যাপারটা।
হ্যাঁ, কাড়ায় মাথা দিয়া দি গ্রামের কাড়া তো আশা রাখছি মাথা দিবে কেই, তো মাথা যদি বাইরেই দেয় তবুও প্রাইজ আমরা দিয়ে দিব,
হুম হুম মানে মাথা যদি বাইরে যায় কোথাও মাথা দেই তবু প্রাইজ দিতে আপনারা তৈরি আছেন।
দিয়ে দিব।
এই যে আপনার নিয়মকানুনগুলো সব কিছু বললেন, মদ জুয়া বন্ধ থাকবে বা এই যে বাইরে মাথা দিলেও প্রাইজ দিবেন। তো এরপরে বলুন, সব দিকেই তো এখন অফারের ব্যাপারটা চলছে কাড়াই, মানে এই যে পাঘা এই কাড়া এনে বাঁধলে এতনা দিব অতনা দিব এই সুদ দিব, তো আপনাদের কি কোনো প্রায় এই অফার থাকবে নাকি তো রসিকের জন্য?
অফারে সেরকম কিছু এখন বলতে পারা যাচ্ছে নাই, অফার সেরকম একটা কিছু নাই, তবে হ্যাঁ সান্ত্বনা হিসাবে কিছু একটা তো করতেই হবে।
হুম হুম দিতেই হবে। আচ্ছা,
হুম, যদি কাড়াই মাথা মানে কি বলে লড়াই লাগায় আমাদের মন ভরাইলো, তাহলে তো তাকে তো সেরকম একটা সম্মান করতেই হবে।
ভরাইলো আচ্ছা আচ্ছা
বা যারা আধার কার্ড দিতে এলো তাদের তো একটা আলাদা সম্মান আছে।
আচ্ছা,
হ্যাঁ, তাদের তো সম্মান করতেই হবে।
মানে যারা আধার কার্ড দিতে আসবে, জমা করতে আসবে, তাদের জন্য খাবার দাবার সম্পূর্ণ ব্যবস্থা থাকবে।
হ্যাঁ, ওটা কোনো অসুবিধা নাই, খাওয়া দাওয়া তো ব্যবস্থা করতেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
কাড়া রসিক মানে তো বন্ধু বন্ধু।
বন্ধু বন্ধু আমরা অন্য জায়গায় যাই নিয়ে অফার লিছি
আচ্ছা, হুম
তবে
বা সম্মান লিছি, তো ওদেরকে সম্মান করবো না কেন?
তো এখন এই যে এখন দেখা গেছে এই মহলবেড়া গ্রামে যে অজয় মাহাতোর কাড়াটা বাইরেও অনেকবার লড়াই করেছে, সেখানে কীরকম হারিয়েছে না পরাজিত হয়েছে সেটা আমি বলতে পারছি না, তো অজয় মাহাতোর কাছে থেকেই এখন জানবো। তো নমস্কার এই চ্যানেলে আপনাকে।
হুম, নমস্কার।
তো এখন বলুন আপনার নাম পরিচয়টা কি আছে?
আমার নাম অজয় মাহাতো, গ্রাম মহুলবেড়া।
হুম তো আপনার কাড়াটা এক নম্বর থাকছে নাকি?
হ্যাঁ, আমারটা এক নম্বর থাকবে।
তো সেখানে আপনার কাড়াটা তো এখন দেখা গেছিলো যে কুষ্টাড়ি আপনি লেগেছিলেন, সেখানে লড়াইও খুব দুর্দান্ত দেখাচ্ছে।
হুম হুম
তো সেখানে আপনি কার সাথে লড়াইটা করেছিলেন?
খাঁদুবাড়ি।
খান্দুবাড়ি।
হুম
তো সে যদি এখন আধার কার্ড আপনাকে দিতে আসে তো তাকে আপনি জোড়াটা দিবেন?
হুম হ্যাঁ, অবশ্যই।
সঙ্গে
আমার কাড়া যেগুলা আমাকে পরাজিত করেছে তাদের সাথেই তো আমার ইয়েটা আছে। তাহলে তারা যদি এনে আমার সঙ্গে লাগায়, ওদের গাঁয়ে মেলা লাগাই দিয়েছি আমি, তাহলে আমার গাঁয়েও যেমন মেলাটা ওরা এ করে।
হ্যাঁ, মেলা করে দিয়েছে। তো সেখানে এই যে কুষ্টাড়ি আপনি পরাজিত হয়েছিলেন নাকি?
হ্যাঁ, পরাজিত হয়েছে।
তো সেখানে আপনাকে সান্ত্বনা কিছু দেওয়া হয়েছিল কি?
না, কিচ্ছু দেয়নি।
কিছু দেয়নি।
হুম
তো এই যে খান্দুবাড়ি যদি এইখানে আসে জোড়াটা করে, নামটা দেয়, তাকে যদি জোড়াটা দেন আপনি, ও যদি আপনার মতো লড়াই দেখায় তো আপনাকে উহাকে কিছু দেওয়া হবে কি?
হুম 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 হ্যাঁ, দেওয়া হবে। আইনে খুঁটায় বাঁধলেই ওকে দু হাজার দেওয়া হবে, আর সাথে পনেরো জনের খাবার।
খোঁটায় বাঁধলে দু হাজার, পনেরো জনের খাবার থাকবে, সঙ্গে দু হাজার টাকাই খোঁটায় বাঁধলে, হারলেও আর জিতলেও, আর জিতলে তো প্রাইজটা পাচ্ছেই।
হ্যাঁ, হারলেও আর জিতলেও ওটা জিতলে তো প্রাইজটা আছেই ওর।
আচ্ছা আচ্ছা, মানে ও আলে উহাকে জোড়া কনফার্ম সঙ্গে সঙ্গে।
একদম
হ্যাঁ, তো আর কোনো কাড়া মালিক আছে কি? দু নম্বর কাড়া মালিক এইখানে?
আছে আছে।
এই যে এইখানে দু নম্বর কাড়া মালিকও আমার সামনে এখন উপস্থিত আছে, তো তার মুখ থেকেও এখন দু চার কথা শুনে নেব। এখন বলুন, এখন আপনার নাম তো আগেই জানিয়েছে দর্শকে, স্বরূপ মাহাতো।
অবশ্যই
তো আপনার কোন কাড়াটা থাকছে?
দু নম্বর কাড়াটা তো
দু নম্বর দু নম্বর কাড়াটা যেটা নিতাই মাহাতোর নামে খেলবে।
খেলব।
তো নিতাই মাহাতোর আপনি কে হন?
নিতাই মাহাতোর আমি দাদার ছেলে বটি।
দাদার ছেলে।
হুম, নিতাই মাহাতোর নামে আমরা কাড়া খেলি, আগেও খেলেছি অনেকবার কাড়া, কাকুর নামেই খেলেছি কাড়া।
তো ওই যে হুম হুম
আর যতদিন কাকু থাকবে বাঁচে ততদিন কাকুর নামেই কাড়া খেলবো।
হুম আচ্ছা আচ্ছা। তো সেখানে আপনাদের যে কাড়াটা রয়েছে, আপনারা তো বললেন লেভেল দেখে জোড়া করবো, খালি হালিপুরা কাড়া নাকি?
হুম, হ্যাঁ, ওই গেল বছর তো নিয়েইছি কাড়াটা, এখনও এক সাল হয়নি আমার ঘরে।
হ্যাঁ, মানে কাড়াটা কোথায় নিয়েছেন? এক সাল হয়নি।
না,
তো এক সাল হয়নি মানে এক সাল হবো হবো হয়েছে।
হ্যাঁ, এক সাল হবো হবো হলেও
তো এখন তার মধ্যে কি কোথাও কি লড়াই করেছেন?
না, একবারও উঠায়নি কোথাও কাড়াটা। বলি আগে গায়ে একবার দেখেলি তারপর উঠাবো।
একবারও ওঠেনি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখন এই যে আপনি বললেন যে হালিপুরা কাড়া নিব, তো আপনার ভিতর ভিতর কোনো রসিকের সাথে গল্প করা আছে নাকি?
না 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 না, সেরকম করো নাই, গল্প সল্প করা, যে কোনো রসিক এসে নাম দিতে পারে, ওটার জন্য কোনো ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা। হুম হুম। কোনো রসিক যদি আপনার কাড়াটার সঙ্গে জোড়া করতে আসে, তো তার জন্য কিছু অফার বা কোনো?
অফার মানে আমার এই যে ভাইয়ের দোকান আছে, এখানে বসবে প্রথম, ওর জন্য সভা শান্তি খুব ভালোভাবেই হবে, ওটার জন্য টেনশন নাই।
হুম হুম
কাড়া রসিক মানে সবাই বন্ধু বন্ধু, কেউ শত্রুভাবে যায় নাই।
হুম না,
তাইলে যে যেমন আসবে তাকে সেই সম্মানভাবেই পাঠাবো, বুঝলে।
আচ্ছা আচ্ছা। আর এই যে লড়াইয়ের দিনে একটা মুড অন্যরকম হয়ে যায় দেখা গেছে।
না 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 না, ওইরকম কোনো হবে না আমাদের।
হুম হুম
কেন এর আগেও লাগাইছি কাড়া, তখনও কোনো কারোর সাথে খারাপ ব্যবহার করি নাই,
খারাপ ব্যবহার করা হয়। আচ্ছা
আর করবও নাই।
আচ্ছা। তো সেটাই যেমন কোনো রসিক দোষ দিয়ে না যেতে পারে, সেটাই আমিও আশা করব এই মহুলবেড়া মেলা কমিটির কাছ থেকে।
হুম,
এখন আমি জানি নেবো এই যে মহুলবেড়া মেলা কমিটি কাড়া লড়াই করছেন, তো তারা কীরকম নিয়মকানুন রেখেছে এই কাড়া লড়াই মাঠে, সেসব বিষয়ে আপনাদের সামনে তুলে ধরব। তো আপনার ভিডিওটা দেখতে থাকুন, ঈশ্বর মাহাতো এই নিয়মকানুন সম্বন্ধে কী বলছেন। তো নমস্কার এই চ্যানেলে।
নমস্কার।
তো এখন বলুন, এই যে আপনারা ছোটা কাড়া লড়াইয়ের ডাক দিলেন, তো আপনাদের কাড়া লড়াই মাঠে কীরকম নিয়মকানুন থেকে?
হুম, মাঠে আমাদের নিয়ম যেটা কোথাও থাকছে নাই সেটা করছি, মানে যতগুলা কাড়া থাকবে বাইরের আমাদের
হুম হুম
জোড়া
জোড়া, প্রত্যেকটা রসিককে আমরা ছটা করে রসিদ দিব আমাদের মেলা কমিটির
হুম
ভলেন্টিয়ার।
রসিদ বা ব্যাচ ব্যাচ হ্যাঁ,
ভলেন্টিয়ার ব্যাচ। তো তাদেরকে বই মানে প্রত্যেকটা রসিকের কাছে যেমন ছজন করে ওরা লোক ভলেন্টিয়ার মাঠে ওরা নিয়ে আসে
ভলেন্টিয়ার হ্যাঁ, মাঠে বা কমিটিকে যেমন দেই।
দেয়।
আচ্ছা।
মানে হয় কি যে এটা ছজন যেটা লিখি আমরা, মাঠের মধ্যে যেমন কাড়া ওরাই ছাড়া নিতে পারে,
হুম আচ্ছা, নিজের কাড়ে নিজে যেমন ছাড়া নিতে।
নিজের কাড়া নিজের ছাড়া নিতে পারে
আচ্ছা, মানে রগদা রগদি যাতে না করে কাড়ে।
না করে। এটা কেন নাই তো বলবে যে আমার কাড়াই হয়তো আর কাড়া প্রয়োজিত করলো, সে সময় তাহলে বলবে এটা কমিটিতে রকদার দিছে, মারা করা যাচ্ছে, সেইটা যেমন না হয় তার জন্য ওই ওর ছজন থাকবে,
হুম হুম রগদা দিচ্ছে, মারা করেছে। হুম হুম, মানে প্রত্যেক যারা যারাই জোড়া পাবে প্রত্যেক রসিককে ছটা করে বেচ দেওয়া হবে ভলেন্টিয়ার থাকার জন্য।
ব্যাচ দেওয়া হবে ভলেন্টিয়ার থাকার জন্য।
যখনই যার মানে নিজের কাড়াটা ঢুকবে সেই তখনই ওই ভলেন্টিয়ারটা ঢুকবে, না তো আগের থেকে পাবে?
ওই ভলেন্টিয়ার ঢুকবে না, আগে থেকে যদি বলে থাকবো
আগের থেকেও থাকবে, খুঁটার গোড়ায় বসে থাকবে, খুঁটার গোড়ায়
হ্যাঁ,
তো থাকবে, আর না তো কাড়ার সাথেও আসে ছজন ঢুকতে পারবে ওরা।
বসে থাকবে,
আচ্ছা আচ্ছা,
কিন্তু মাঠের ভিতরে তিনজনেই।
মাঠের ভিতর যত কাড়ার সাথে তিন।
কাড়ার সাথে ওই তিনজন, মাঠের ধারে ওই ছজন, কাড়ার সাথে তিনজনেই, দুজন রসিক কাড়ার মালিক, আর ধারে ওই খুঁটার ধারে থাকবে ছজন
আচ্ছা আচ্ছা, হুম হুম, ছজন ওই ওই কাড়া রসিকের
ওই কাড়া রসিকের।
লোক গেলে।
হ্যাঁ।
এই ছিল এই মহুলবেড়া কাড়া লড়াই কমিটির আপডেট। তো যাই হোক, ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করছি না, এই ছোট্ট সাক্ষাৎকারটি এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় জয় গরম। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এক নম্বর থেকে ছ নম্বর যে কাড়াগুলো এই মহুলবেড়া কমিটি রয়েছে, সেই কাড়াগুলো সেই কাড়াগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর এরকম লেভেল দেখে আপনারা জোড়াগুলো অতি তাড়াতাড়ি আধার কার্ড নিয়ে আসবেন এই মহুলবেড়া মেলা কমিটির কাছে। তো আমি স্ক্রিনে আপনাদের সামনে নাম্বারটা দিয়ে রাখছি, সেখানে আপনারা কল করে কাড়া মালিকের কাছে আসবেন, জোড়াটা করে নিয়ে যাবেন। ধন্যবাদ।
মানভূমি বটে শক্তি, বটে পুরুলিয়ার বাসি ভাতের শুনে ঢোল নাগড়ার শব্দ, আজ দেশ বিদেশ হয়েছে জব্দ। এই বুঝল সবাই সোনাদেরই মরণ। এ ভাই ভটে দুঃখের ফুর্তি, এ ভাই ভটে দুঃখে রিজ ফুর্তি, আমরা করে আসছি নাতির কুতি। ছৌ নাচা মাটি তাড়াকা বড় বড় তালে হাত তালি আর কুলকুলি, আমরা দুঃখ কষ্ট সকলে ভুলি। আমরা মনে করি এইটাই না ছদা। তবে কলকলা ঝুমারের গান বাজনা, আর দেখে মাতায় বুড়া খামা হে। আর আজ হাসি খুশি।
সকলেরই মনে। ও বলি মধু হে, আজি হাসি খুশি সকলেরই।